চলুন আজকের ভিডিওটা আমি এখান থেকে আমি শুরু করছি। কি বলুন তো, আজকে ওয়েদারটা, কালকে একটু এখানে বৃষ্টি হয়েছে, তাই জন্য ওয়েদারটা এখনও ঠিক ঠিক রোদ বেরোয়নি, মানে মেঘলা মেঘলা টাইপের না কেমন একটা টাইপের। দেখুন এখন কেন প্রচণ্ড রোদ বেরিয়ে যায়, একটু মেঘলা মেঘলা টাইপের। চলো আমি জলগুলো হচ্ছে ভরবো, তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। চলুন, ঠাকুরের জন্য থালা বাটি গ্লাস সবই ধোয়া হয়ে গেছে, এখন হচ্ছে ফুল তুলবো। আজকে অবশ্য ফুল তুলে নিয়ে এসেছি, তবুও আজকে মন যাচ্ছে এই ফুলগুলো দিতে। এমন মানে একটু চিপলেই তার দেখুন এতটাই কাগজের মতো, মানে কি বলবো, কারণ দেখে না তুললে আর একটা কুঁড়ি আছে সেটাও নষ্ট হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে এই ফুল দুটো নিয়ে নেবো। এখানে সাদা ফুলটা নেব। চলুন, আজকে সকালবেলা এই ফুলগুলো তুলেই এনেছি। কি বলুন তো, ভাতের হাঁড়ি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আমার হচ্ছে আজকে জামাই ষষ্ঠীর স্পেশাল রান্না হচ্ছে। এখানে হচ্ছে মশলা দেখতে পাচ্ছ, আদা জিরা পেঁয়াজ, এখানে হচ্ছে মানে আলু ডাঁটা দিয়ে মাছ দিয়ে হচ্ছে ঝোল, এখানে পুঁই শাকের চচ্চড়ি। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর বাজারে আমার স্পেশাল। অনেক কিছু মা মানে মা খাসি মাংস, দেশি পোলট্রি, চিংড়া, ইলিশের চেয়ে এটা হচ্ছে আমার কাছে আজকে দারুণ। চলো এবার দিয়ে দেবো, দিয়ে দিয়ে আমার কাছে এই হচ্ছে মানে কি বলবো, মা মাংস না থাকতে পারে, এটাই হচ্ছে মাছ মাংসের চেয়ে কম কিছু নয় গো। তাহলে চলো চটচট করে নিয়ে দিলেই সাড়ে বারোটা বেজে গেছে।
রাত্রে রুটি হবে, তাই জন্য আটা মাখাবো। অন্যদিন কি হয় বলুন তো, আটাকে হচ্ছে মাখিয়ে রেখে দেই, মাখিয়ে রেখে দিলে কি হয় অনেকটা হচ্ছে নরম হয় রুটি, যেটা সবাই বলে সেটাই আমি করি, কিন্তু আজকে আর মাখানো হয়নি গো। এখন মাখাবো, এখন দুধ গরম করা হয়নি, দুধ গরম করব। আর রুটির সঙ্গে হবে হচ্ছে একটু আজকে তড়কা আনতে বলেছি, তড়কা হচ্ছে নিয়ে আসবে, তড়কা দিয়ে হচ্ছে রুটি খাওয়া হবে। এতটাই গরম মানে আর কি বলবো, মানে বলার কিছু নেই খো। সারাদিন তো একটুও বাতাস ছিল না খো, এখন যা হোক একটু বাতাস হচ্ছে। এই গরমে সত্যি কথা বলতে হিজিবিজি খেলেই শরীর খারাপ, এর চেয়ে আর বেশি কিছু নয়। চলো তাহলে হচ্ছে আটাটা আমি হচ্ছে মাখিয়ে নিই। আর হচ্ছে এটা হচ্ছে আগের আটা একটু ছিল অল্প, তাই হচ্ছে হবে কি হবে না খো, তাই আবার হচ্ছে নিয়ে এলাম। সত্যি কথা বলতে রুটি খাওয়া ভালো ভাতের চেয়ে, একটু গরম বলে নাহলে রুটি খাওয়া ভালো, কিন্তু হচ্ছে যা আটার দাম মানে কি বলবো, মানুষ রুটি খাবে কি? যারা যারা জামাই ষষ্ঠী হচ্ছে গিয়েছো বা খাওয়া দাওয়া করছো, দেখে শুনে খাবে, কারণ হচ্ছে সত্যি কথা বলতে বাইরে যা হচ্ছে গরম বা হচ্ছে গুমটান, তুমি আপনারা যাই খান কেন সবে একই, সবে মানে কি বলবো। আর রুটি কি বলুন তো, রুটি কি বলুন তো, রুটি হচ্ছে যদি সঙ্গে সঙ্গে করে খান তখন আরও বেশি নরম হয়, গরম গরম হয়, সেটা খেতে আরও বেশি ভালো। আর রুটি যদি করে আগে থেকে রেখে দেন রুটি তাহলে একদম ঠান্ডা হয়ে যাবে, রুটি শক্ত হয়। তাই জন্য হচ্ছে এখন আটটা বাজে, মাখাবো, দুধ গরম করবো, এটা ওটা করতে করতে আশা করি খাওয়ার সময়, কারণ নটার সময় খাওয়া হয়, আশা করি তখনকে খাওয়া হয়ে যাবে। তাহলে চলো আজকের ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর দেখা হচ্ছে কালকে, আজকের মতো টাটা।